আপনি কোন দল করেন?
একটা ভিডিও দেখা আমি পুরো অবাক হয়ে গেছি, মানে আমাদের দেশ বর্তমানে কোন পর্যায়ে আছে। একটা ভিডিওতে দেখলাম একটা ছেলেকে ধরে রাখছে, আপনাদেরকে আমি ভিডিওটা দেখাই। এই যে
আপনি কোন দল করেন?
এখানে এই ছেলেটারে ধরছে, ধরার পরে ওরা জিজ্ঞেস করতেছে যে তুমি কোন দল করো, মানে একজন পুলিশ ও পুলিশে ওরা ধরার পরে জিজ্ঞেস করতেছে যে তুমি কোন দল করো।
কোন দল করেন? ছাত্রলীগ। ছাত্রলীগ করেন।
তারপরে ছেলেটা সাথে সাথে বলতেছে যে আমি ছাত্রলীগ করি, ছাত্রলীগ করি। তারপরে পুলিশ কি বলতেছে দেখেন,
কাকার লোক কোন ইউনিট? কোন ইউনিট? কোন ইউনিট?
তারপরে পুলিশ ওরে বলতেছে তুমি ছাত্রলীগ করো যে তুমি কোন ইউনিটের। মানে দেশ দেখেন কোন পর্যায়ে চলে গেছে, মানে একজন একটা ছাত্রের ধরছে, ধরার পর জিজ্ঞেস করতেছে তুমি কোন দল সাপোর্ট করো। যখন বলছে ছাত্রলীগ করে তখন বলতেছে যে কোন ইউনিটের তুমি, তারপরে আরো বলতেছে
কোন ইউনিট? ছাত্রলীগ কোন কোন ইউনিট, কোন শাখা? কোন শাখা? কোন শাখা? বলেন বলেন, আপনার পরিচয় দিলে আপনি নিরাপদ থাকবেন।
যখন সে বলছে যে সে ছাত্রলীগ করে তখন আবার জিজ্ঞেস করতেছে যে তুমি কোন ইউনিটের, তুমি যদি সঠিক পরিচয় দাও তাহলে তুমি নিরাপদ। তার মানে ছাত্রলীগের সঠিক পরিচয় দিতে পারলে সে নিরাপদ, অন্য মানে সাধারণ ছাত্র হলে সে নিরাপদ না, এটাই তো বুঝাইতে চাইতেছে। তাহলে বুঝেন দেশের পরিস্থিতি কোন পর্যায়ে চলে গেছে, মানে নিরীহ ছাত্র করে যেমনে পারতেছে এমনি অত্যাচার নির্যাতন করতেছে। সাবাস বাংলাদেশ, আমরা তো এমন বাংলাদেশেরই স্বপ্ন দেখি, এমন বাংলাদেশই তো আমরা চাই নাকি? সাধারণ ছাত্রের উপর যেভাবে পারতেছে ওইভাবে অত্যাচার করতেছে, রাস্তাঘাটে পাইলে আটকাইতেছে, আটকায় মোবাইল চেক করতেছে। এমন পর্যায়ে চলে গেছে মোবাইল চেক করে যদি ছাত্র আন্দোলনের সাথে জড়িত কোনো কিছু ওর মোবাইলে পায় তাহলে ওরা আটক করতেছে। এবার বুঝেন, সরকার ছাত্রদের দাবি মাইনে নেওয়ার পরও এখন সাধারণ ছাত্রদেরকে ধরে ধরে কারাগারে বন্দি করতেছে। ছাত্রদের দাবি মাইনে নিছেন, কোটা আন্দোলন সংস্কার করে দিচ্ছেন, তো এখন আবার ছাত্রদেরকে কি জন্য আটক করতেছেন? তাও আবার সাধারণ ছাত্রদেরকে আটক করতেছেন। মানে ছাত্রলীগ সঠিক পরিচয় দিতে পারলে সবকিছু মাপ, মানে ও যদি খুনও করে থাকে ওইটাও মাপ, এমন একটা অবস্থায় চলে গেছে দেশ।